যে আমার বাগানের মধ্যে পানি দিবে, যে আমার ফুলের বাগানের মধ্যে পানি দিবে, আমি তাকে একটা এক বালতি পানির বদলে আমি তাকে তিনটা খেজুর দিব। জোরে বলুন সুবহানাল্লাহ। ব্রাদার বন্ধুগণেরা, আমার নবী মুস্তাফা যেমন সেইখানে সে সাইনবোর্ডটা দেখেছে রে বাবা, সেই ইহুদির বাগানটা ছিল। আমার নবী মুস্তাফা সেইখান থেকে ইহুদির কাছে চলে গেল, ডাক দিচ্ছে, ভাই ইহুদি, তোমার ফুলের বাগানে আমি মোহাম্মদ পানি দিব, তুমি বালতি রশি দিয়ে দাও। সে ইহুদি বলেছিল, মোহাম্মদ তুমি পানি দিতে পারবে না, তুমি কাজ করতে পারবে না। আইলে আমার নবী মুস্তাফা চোখের পানি পড়ে গেল। আমার নবী মুস্তাফা কান্না করে, আমার দুই নাতি ইমাম হাসান হুসেন খিদার জন্য গড়াগড়ি করে। আমার নবী মুস্তাফা বলছে, ভাই ইহুদি, তুমি রশি বালতি দিয়ে দাও, আমি তোমার সে পানি উঠিয়ে তোমার ফুলের বাগানে দিয়ে দিব। ভাই ইহুদি আমার নবী মুস্তাফাকে একটা বালতি দিয়ে দিল আর একটা রশি দিয়ে দিল, কিন্তু মুসলমান সেই রশি খানা দিয়েছিল, সেই রশি খানা ভালো ছিল না রে বাবা, পচা রশি দিয়েছিল। আমার নবী মুস্তাফাকে সে দিয়ে দিল, আর আমার নবী মুস্তাফা সে বালতিটা কুয়ার মধ্যে ফেলে আর বালতি উঠিয়ে যেন পানি বাগানের মধ্যে দেয়, সে ফুলের বাগানের মধ্যে দেয়। এই করে করে আমার নবী মুস্তাফা যেন নয় বালতি পানি ফেলে দিয়েছে। আমার নবী মুস্তাফার মনের ধারণা, আমি আর এক বালতি পানি ফেলে দিব, দশ বালতি পানি দেওয়া হয়ে যাবে, আমি ত্রিশটা খেজুর বাড়ি নিয়ে চলে যাব। বেরাদার বন্ধু বোনেরা, আমার নবী মুস্তাফার মনের ধারণা, যেমন সে বালতিটা ফেলে উঠাতে যাবে, আল্লাহর কি হুকুম হয়ে গেল, সেই ইহুদি যে পচা রশি দিয়েছিল সে রশিটা ছিঁড়ে গিয়ে যেন বালতিটা সে গর্তের মধ্যে থেকে গেল আর রশিটা উঠে গেল। ইহুদি দেখে নিল, ইহুদি ভাবছে আজকে এ মোহাম্মদকে এতটা কষ্ট দিব, এ মোহাম্মদকে আজকে এতটা মারবো, যেন ইসলাম প্রচার না করতে পারে, কলমা প্রচার না করতে পারে। হায়রে আমার নবী মুস্তাফা যেন দাঁড়িয়েছিলেন রে বাবা, আর ইহুদি রাগাত অবস্থায় এসে বলছে, মোহাম্মদ তুমি কেমন করে আমার বালতিটা ফেলে দিলে বলো, তুমি কেমন করে ফেলে দিলে? নবী মুস্তাফা বলেছিল, ইহুদি আমি নিজে মনে ফেলিনি রে ভাই, যেন ছিঁড়ে পড়ে গিয়েছে। ইহুদি কিছু শুনল না, হাতটা আমার নবী মুস্তাফার চেহারায় মেরে দিল। আইরে মুসলমানেরা, যেই নবী না হলে রে বাবা আসমান জমিন সৃষ্টি হতো না, পাহাড় পর্বত সৃষ্টি হতো না, সেই নবীকে আজকে সেই ইহুদি যেন হাতটা উঠিয়ে মেরে দিল। আবার আমার নবী মুস্তাফা দাঁড়িয়েছিল, ইহুদি যেন আর একটা চামটা মেরে দিল। ইহুদি যেন আমার নবী মুস্তাফার গাল মোবারকে, দুই গাল মোবারকে দুটা চামাটা মেরেছিল, কিন্তু যেই সময়তে মেরেছিল আমার নবী মুস্তাফার দুই গাল মোবারকে দশটা আঙুলের ছাপ বসে গিয়েছিল। তবু আমার নবী মুস্তাফা ইহুদির হাতটাকে ধরে যেন লেড়ে দিচ্ছে আর বলছে, ইহুদি তুমি যে আমাকে অনেক জোরে মেরেছো, তোমার হাতে কি ব্যথা করেছে, তোমার হাতে কি লেগেছে? বেরাদার বন্ধুগণেরা, আজকে যদি আমাদেরকে কেউ মেরে দেয় আমরা সেটা সহ্য করতে পারি না। আজকে যদি আমাদেরকে নিজের ভাই মেরে দিচ্ছে আমরা সহ্য করতে পারি না, তার উপরে আবার হাত উঠিয়ে দিই, আমরা মেরে দিই। কিন্তু আমার নবী মুস্তাফার চরিত্র কেমন ছিল? আজকে যদি আমাদের বাবা পর্যন্ত মেরে দেয় আমরা হাত উঠাতে বাধ্য হয়ে যাই। আজকে যদি আমাদের নিজের ভাই মেরে দেয় আমরা হাত উঠিয়ে ফেলি রে মুসলমান। কিন্তু আমার নবী মুস্তাফা কেমন ছিলেন? ইহুদি এত জোরে মেরেছে, আবার আমার নবী মুস্তাফার ইহুদির হাতটাকে ধরে বলছে, ভাই ইহুদি, তুমি যে এত জোরে আমাকে মেরেছো, তোমার হাতে কি ব্যথা করেছে, তোমাকে কি লেগেছে? যেমন এই কথা বলেছে, হায়রে ইহুদি যেন কান্না করতে লাগলো, ইহুদির চোখ দিয়ে পানি পড়তে লাগলো। ইহুদি নিজেকে থামতে পারলো না, ইহুদি যেন কান্না করে যায় রে মুসলমান। ইহুদি কান্না করে আর কান্না করতে করতে ইহুদি আমার নবী মুস্তাফাকে ত্রিশটা খেজুর দিয়ে দিল। আমার নবী মুস্তাফা ত্রিশটা খেজুর নিয়ে সেখান থেকে যেন বাড়ির দিকে রওনা হয়ে গেল। আর ইহুদি নিজের বাড়ি গিয়ে যেমনই নিজের বাড়ি গিয়েছে রে মুসলমান, এদিকে ইহুদি বাড়ি চলে গেল। আর আমার নবী মুস্তাফা রাস্তা ধরে হেঁটে যায় মুসলমান। যেতে যেতে রাস্তার সাইডে কিছু বকরির রাখালেরা বকরি চড়াইতেছিল। আমার নবী মুস্তাফা বলছে, রাখালেরা তোমরা কি আমরা আমার দুই নাতিকে দেখেছো, আমার ইমাম হাসান হুসাইনকে দেখেছো? সেই সমস্ত রাখালেরা বলেছিল, নবী গো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, তোমার দুই নাতিকে দোনো ভাই দুই হাত ধরে সে মরুভূমির দিকে একটা গাছের তলাতে লটপটি করতেছিল। আমার নবী মুস্তাফা সেখান থেকে মরুভূমি চলে গেলেন রে বাবা। সেখানে গিয়ে মরুভূমিতে আমার নবী মুস্তাফা দেখছে দুই নাতি যেন গড়াগড়ি করছে খিদার জন্য। আমার নবী আমার নবী বলছে, ওরে আমার নাতিরা, তোমরা শুনে রেখে দাও, চলো বাড়ি চলো। সেই ইমাম হাসান হুসেন বলেছিল, না না গো, আমরা এখন বাড়ি যাব না। বললো কেন? বলছে না না গো, এখন যদি বাড়ি যাই না না এখন আমাদের মা খাবার দিতে পারবে না। বলছে ওরে আমার নাতিরা, এই যে দেখো তোমার নানা তোমাদের জন্য খাবার নিয়ে আছি, চলো বাড়ি চলো। আমার নবী মুস্তাফা সেই দুই নাতিকে নিয়ে এক পায়ে দু পা করে যেন ফাতেমা তুজ জোহরার বাড়িতে ঢুকে গেলেন রে বাবা। আইরে আমার নবী মুস্তাফা গিয়ে বলছে, বেটি ফাতেমা, এই যে নাও রে মা খেজুর নাও, তোমার দুই সন্তানকে খাইয়ে দাও। হযরতে ফাতেমা তুজ জোহরা যেমনই খেজুরটি নিতে যাবে, নিজের আব্বার নজরে নিজের আব্বার দিকে দেখে ফেললো। ফাতেমা দেখছে আমার নবী মুস্তাফার চেহারা মোবারকে যেন দশটা আঙুলের দাগ বসেছিল। ফাতেমা বলছে, আব্বা জান, আপনার চেহারাতে দাগ কেন? বলছে, বেটি ফাতেমা রে, তুমি এই প্রশ্নটা করিও না রে মা, আমার চেহারাতে কেন দাগ? ফাতেমা তো জোহরা বলেছিলেন, আব্বা গো, যতক্ষণ পর্যন্ত আপনি বলবেন না আপনার চেহারাতে কেন দাগ, আপনার মেয়ে আমি ফাতেমা খেজুর নিব না। বেরাদার বন্ধুগণেরা, আমার নবী মুস্তাফা বলেছিল, বেটি ফাতেমা, তুমি কান্না করিও না রে মা, কান্না করিও না। ফাতেমা তো জোহরা বলছেন, আব্বা গো, নিশ্চয় আপনাকে কেউ আঘাত করেছে। ফাতেমা নিজের আব্বা জানের চোখের পানি মোবারকটাকে মুছে দিল। আর যেই দিকে সেই দিকে ইহুদি আমার নবী মুস্তাফাকে যে মেরেছিল, তার স্ত্রী বলছে, স্বামী গো, তুমি যাকে আজকে মেরেছো সে সাধারণ ব্যক্তি না, সে সাধারণ ব্যক্তি ছিল না, তিনি হচ্ছেন শেষ জামানার নবী। তুমি যে মুহাম্মদকে মেরে দিয়েছো, ওগো স্বামী, তুমি জান্নাত কখনো পাবে না। স্বামী গো, তুমি কখনো জান্নাত পাবে না। সেই ইহুদি বলেছিল, বিবি রে, আমি সে মুহাম্মদকে চিনতে পারিনি, এখন আমি বুঝতে পেরেছি রে বিবি। সেই ইহুদি বলছে, বিবি রে, আমি সেই মোহাম্মদকে মেরেছি, আমি এই বিচারখানা কোন গ্রামের মরল সর্দারের কাছে নিয়ে যাব না, কোন বাদশার কাছে নিয়ে যাব না। বিবি রে, আমি যেই হাতে আমার নবী মুস্তাফাকে আঘাত করেছি, আমি সেই হাতটা নিজের কেটে ফেলে দিব। হায়রে ইহুদি, বাড়ি থেকে একটা বিশাল বড় হাসুয়া বের করে দিয়ে আর যে হাতটাতে আমার নবী মুস্তাফাকে মেরেছিল সে হাতটা কেটে দিল। আর কেটে দিয়ে বলছে, বিবি রে, চল তুই আমাকে নবী মুস্তাফার দরবারে নিয়ে চল। সেই ইহুদির বিবি সে তার স্বামীকে নিয়ে আমার নবী মুস্তাফার দরবারে চলে গেল। আর যেমন গিয়েছে বলছে, নবী গো, আপনাকে আমি চিনতে পারিনি, নবী আমাকে দয়া করে ক্ষমা করেন। আমার নবী ক্ষমা করে দিল। ইহুদি বলছে, নবী গো, আপনার মধুমাখা কলমা পরিয়ে দিয়ে আমাকে মুসলমান বানিয়ে দেন। ইহুদি যেমনই বলেছে, আমার নবী মুস্তাফা সে কাটা হাতটাকে নিয়ে রে বাবা ইহুদির হাতটাতে লাগিয়ে দিল। আর আমার নবী মুস্তাফা যেমনই লাগিয়েছে, ইহুদির যেমন আগে হাত ছিল তেমন হয়ে গেল মুসলমান। ইহুদি বলছেন, নবী গো, আপনার মধুমাখা কলমা পড়িয়ে আমাকে মুসলমান বানিয়ে দেন। জোরে বলুন, লা ইলাহা ইল্লাল্লাহ, হক লা ইলাহা ইল্লাল্লাহ, হক লা ইলাহা ইল্লাল্লাহ, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। ব্রাদার ইসলাম, এখান থেকে আমার বক্তব্য ইতি করছি। ব্রাদার ইসলাম, আপনাদেরকে আবার বলছি, যেনারা যে সমস্ত ভাই এবং বাবারা রাস্তার মাধ্যমে ঘোরাফেরা করছেন।